আচ্ছা, আমরা প্রতিদিন যে পরিষ্কার জল ব্যবহার করি বা টয়লেটে ফ্লাশ করে বর্জ্য ফেলে দিই, তার পেছনে যে একটা কি দারুণ নাটকীয় ইতিহাস লুকিয়ে আছে, সেটা কি আমরা জানি? চলুন আজ মানব সভ্যতার নিজেকে পরিষ্কার রাখার সেই আশ্চর্যকর এবং কখনো কখনো ব্যর্থতার গল্পটা জেনে নেওয়া যাক।
গল্পটা কিন্তু আজকে না, শুরু হচ্ছে হাজার হাজার বছর আগে প্রাচীন কিছু অসাধারণ উদ্ভাবন দিয়ে। আমাদের পূর্বপুরুষরা শুধু বেঁচে থাকার জন্য লড়াই করেননি, তারা ছিলেন জল প্রকৌশলের এক একজন মাস্টার। যেমন ভারতের ধোলাভিরায় এই প্রাচীন জলাধারটি, যা তাদের অসাধারণ পরিকল্পনার এক জীবন্ত প্রমাণ।
আর এখানেই তো আসল অবাক হওয়ার পালা। ভাবুন একবার, দুই হাজার বাইশ সালের ভয়াবহ বন্যায় যখন আধুনিক সব ব্যবস্থা ভেঙে পড়ছে, তখন সাড়ে চার হাজার বছর পুরনো একটা শহর মহেঞ্জোদাড়ো দিব্যি শুকনো। প্রশ্নটা হল, কিভাবে কিভাবে প্রাচীন পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এতটা উন্নত হতে পারল? আর আমরা এমন কি ভুলে গেলাম যা তারা জানত? এই প্রশ্নটা নিয়েই আমাদের আজকের এই আলোচনা। চলুন এই রহস্যের গভীরে যাওয়া যাক। চলুন প্রথমে একবার ঢু মেরে আসি প্রাচীন সেই জগতে, আর দেখি তাদের অসাধারণ সব কৌশল, যা আজকের দিনে প্রকৌশলকেও রীতিমতো চ্যালেঞ্জ জানাতে পারে।
মহেঞ্জোদাড়োর নকশা দেখলে তো রীতিমতো অবাক হতে হয়। পুরো শহরটা একটা নিখুঁত গ্রিড প্যাটার্নে বানানো। ভাবা যায়? প্রত্যেক বাড়িতে আলাদা করে স্নানের জায়গা, আর সেই বর্জ্য জল চলে যেত ঢাকার ড্রেনের মাধ্যমে। সবচেয়ে বড় কথা কি জানেন? রক্ষণাবেক্ষণের জন্য ছিল ইন্সপেকশন হোল। মানে শুধু বানালেই হবে না, সেটাকে টিকিয়ে রাখার ব্যবস্থাও ছিল। সহজ, কার্যকর এবং দীর্ঘস্থায়ী, এক কথায় টেকসই। আর ভাববেন না যে এই উন্নত ব্যবস্থা শুধু মহেঞ্জোদারোতেই ছিল। হাজার হাজার মাইল দূরে প্রাচীন রোমে তৈরি হয়েছিল ক্লোকা ম্যাক্সিমা বা গ্রেট সুয়ার। এটা শুধু একটা নর্দমা ছিল না, এটা ছিল একটা ইঞ্জিনিয়ারিং বিস্ময়, যা জলাভূমি শুকিয়ে একটা বিশাল সাম্রাজ্যের ভিত্তি গড়ে দিয়েছিল। তার মানে বড় আকারের নাগরিক প্রকল্প কোনো আধুনিক ধারণা নয়।
ব্যাপারটাও বেশ মজার, কারণ বিশ্বের বিভিন্ন প্রান্তে সভ্যতাগুলো কিন্তু একে অপরের থেকে না জেনেই জলের সমস্যা সমাধানের দারুণ সব পথ খুঁজে নিয়েছিল। যেমন ধরুন ক্রিটের পোড়ামাটির পাইপ, বা গ্রিসের বর্জ্য জল পুনর্ব্যবহারের ধারণা, কিংবা সিন্ধু উপত্যকার বিশাল সব জলাধার। সবই প্রমাণ করে পরিষ্কার থাকাটা সভ্যতার একটা মৌলিক চাহিদা ছিল।
কিন্তু এত সব জ্ঞান, এত উদ্ভাবন আশ্চর্যজনকভাবে একসময় হারিয়ে গেল। মানব সভ্যতা ঢুকে পড়ল এক অন্ধকার যুগে, এমন এক সময় যখন পরিষ্কার পরিচ্ছন্নতা বলে প্রায় কিছুই ছিল না।
মধ্যযুগীয় ইউরোপের শহরগুলোর অবস্থাটা শুধু এই শব্দগুলো শুনলেই বোঝা যায়।
তু আলা রু, মানে সব রাস্তায় ফেলে দাও। লোকেরা জানালা দিয়েই রাস্তায় আবর্জনা ফেলত। রাস্তাগুলো তখন ছিল আক্ষরিক অর্থেই খোলা নর্দমা। শিল্প বিপ্লবের পর শহরগুলোতে যখন মানুষ আসতে শুরু করল, পরিস্থিতি আরও ভয়াবহ হল। পয়নিষ্কাশন ব্যবস্থা তো সেই অন্ধকার যুগেই পড়ে রইল, আর তার ফল মারাত্মক। দেখুন এই সংখ্যাগুলো। লিভারপুল, ম্যানচেস্টারের মতো শহরে মৃত্যুর হার কেমন আকাশ ছুঁয়েছিল। সবই অপরিচ্ছন্নতার ভয়ানক পরিণতি। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? ওয়াটার ক্লজেটের মতো একটা আধুনিক জিনিস, যা পরিষ্কার থাকার জন্য বানানো, সেটাই পরিস্থিতিকে আরও খারাপ করে দিল। কারণ সব বাড়ি থেকে বর্জ্য সোজা গিয়ে পড়তে লাগল টেমস নদীতে, যেখান থেকে শহরের পানীয় জল আসত। মানে নদীটা হয়ে গেল একটা খোলা সেপটিক ট্যাঙ্ক।
কিন্তু আমরা তো জানি, প্রত্যেকটা সংকটের ভেতর থেকেই কিছু নায়কের জন্ম হয়। এই ভয়াবহ পরিস্থিতি থেকেও উঠে এলেন কিছু মানুষ, যাদের ধারণা আর বৈজ্ঞানিক আবিষ্কার সব কিছু পাল্টে দিয়েছিল।
তখন রোগ ছড়ানো নিয়ে মূলত দুটো দল ছিল। একদল মিয়াজমাবাদী, ভাবত রোগ ছড়ায় দূষিত বাতাস থেকে, পচা আবর্জনার গন্ধ থেকেই নাকি অসুখ হয়। আর অন্য দল সংক্রামকবাদী, তাদের ধারণা ছিল রোগ ছড়ায় ছোঁয়াছুঁয়ি বা দূষিত জল ও খাবারের মাধ্যমে। এটা ছিল সেই সময়ের সবচেয়ে বড় বৈজ্ঞানিক লড়াই।
আর এই লড়াইয়ের মোড় ঘুরিয়ে দিলেন ডক্টর জন স্নো। উনি ছিলেন একজন সত্যিকারের বৈজ্ঞানিক গোয়েন্দা। অনুমানের ওপর ভরসা না করে উনি ডেটা নিয়ে কাজ শুরু করলেন। এই যে মানচিত্রটা দেখছেন, এটাই তার সেই ঐতিহাসিক তদন্তের প্রমাণ। ব্রড স্ট্রিটের কলেরায় মৃত্যুর ঘটনাগুলো একটা একটা করে ম্যাপে বসিয়ে তিনি একটা অদ্ভুত প্যাটার্ন খুঁজে পেলেন।
স্নো দেখলেন, বেশিরভাগ মৃত্যুই একটা নির্দিষ্ট জলের পাম্পকে ঘিরে ঘটছে। উনি তখন কর্তৃপক্ষকে বোঝালেন যে পাম্পটার হাতল খুলে ফেলতে হবে, আর যেই না সেটা করা হলো, মহামারীর প্রকোপ নাটকীয়ভাবে কমে গেল। ব্যাস, এই একটা ছোট্ট কাজই প্রমাণ করে দিল যে কলেরা ছড়াচ্ছে জল থেকে, বাতাস থেকে নয়।
জন স্নোরের আবিষ্কার তো ছিল একটা যুগান্তকারী পদক্ষেপ, কিন্তু পুরো লন্ডনের এই ভয়ঙ্কর পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ঠিক করতে দরকার ছিল বিশাল মাপের ইঞ্জিনিয়ারিং আর রাজনৈতিক সদিচ্ছার।
আর সেই রাজনৈতিক ইচ্ছাটা এলো খুব অদ্ভুতভাবে, গ্রেট স্টিঙ্ক বা মহা দুর্গন্ধের কারণে। আঠেরোশো আটান্ন সালের গরমে টেমসের গন্ধ এতটাই অসহ্য হয়ে উঠল যে সংসদ সদস্যরা পর্যন্ত নিজেদের অফিসে বসতে পারছিলেন না। শেষে উপায় না দেখে রাজনীতিবিদেরা পদক্ষেপ নিতে বাধ্য হলেন। এরপর ঘটনাগুলো খুব দ্রুত ঘটল। একদিকে চ্যাডউইকের রিপোর্ট, তারপর জন স্নোর অকাট্য প্রমাণ, আর শেষে গ্রেট স্টিঙ্ক। সব মিলিয়ে এমন একটা চাপ তৈরি হল যা আধুনিক পয়ঃনিষ্কাশন ব্যবস্থার জন্ম দিল। আর এই বিশাল কাজের দায়িত্ব দেওয়া হল ইঞ্জিনিয়ার জোসেফ ব্যাজলগেটকে। ব্যাজালগেটের সমাধানটা ছিল এক কথায় বিশাল।
তিনি প্রায় তিরাশি মাইল, হ্যাঁ, তিরাশি মাইল লম্বা ইন্টারসেপ্টিং সুয়ার তৈরি করলেন। এর কাজ ছিল শহরের সব বর্জ্যকে টেমস নদী থেকে দূরে ভাটির দিকে নিয়ে যাওয়া। ভিক্টোরিয়ান ইঞ্জিনিয়ারিংয়ের এক অবিশ্বাস্য কীর্তি ছিল এটা। লন্ডনের সেই বিপ্লবের পর থেকে তো পয়ঃনিষ্কাশন ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। কিন্তু মজার ব্যাপার হল, আজকের দিনের সেরা সমাধানগুলো খুঁজতে গিয়ে আমরা কিন্তু অতীত আর ভবিষ্যৎ দুটো দিকেই তাকাচ্ছি। এর পরের বড় আবিষ্কারটা হল প্রকৃতির কাছ থেকে শেখা জৈবিক পরিশোধন। বিজ্ঞানীরা দেখলেন যে কিছু অণুজীব বা মাইক্রো অর্গ্যানিজম আছে যারা বর্জ্যকে খেয়ে জলকে প্রাকৃতিকভাবে পরিষ্কার করে দেয়। এই অ্যাক্টিভেটেড স্লাজ পদ্ধতিটাই আজও বিশ্বজুড়ে আধুনিক ট্রিটমেন্ট প্ল্যান্টের মূল ভিত্তি।
আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আজকের অনেক আধুনিক আর টেকসই সমাধান কিন্তু সেই প্রাচীন জ্ঞানের ওপরই ভিত্তি করেই তৈরি। যেমন আমরা সেই গ্রিকদের মতোই বর্জ্য জল কৃষিকাজে ব্যবহার করছি। চ্যাডউইকের প্রস্তাবিত ব্যাকয়ার্ড ড্রেনেজ সিস্টেম ব্রাজিলে দারুণ সাফল্য পেয়েছে। এমনকি প্রকৃতিভিত্তিক সমাধান হিসেবে আমরা জলাভূমি ব্যবহার করছি, ঠিক যেমনটা প্রকৃতি নিজে করে।
তাহলে ভাবুন তো, মহেঞ্জোদাড়ো আর রোমের কাছ থেকে পাওয়া শিক্ষাগুলো আমাদের ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো মোকাবেলায় কীভাবে সাহায্য করতে পারে? এই প্রশ্নটা আমাদের আরেকবার ভাবতে বাধ্য করে যে হয়তো আগামীর সেরা সমাধানগুলো আমাদের অতীতেই কোথাও লুকিয়ে আছে।